ইলিশ মাছ খেতে যেমন ভালো লাগে তেমন কাটাকাটি করতেও ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে ইলিশ মাছ খেতে এবং কি কাটতে। ইলিশ মাছ ধুতেছি আজকে। ইলিশ মাছগুলা সব মশলা দিয়ে কড়া করে ভাজবো আর গরম গরম ভাতের সাথে খাবো, অনেক মজা হবে। মাছগুলো আমার ধোয়া শেষ, তো এখন ভাজি করার জন্য যা যা মশলা লাগে সব দিয়ে দিব। তো দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি মশলা দিচ্ছি। একটু রসুন বাটা দিয়ে দিব, আদা বাটা, পরিমাণ মতো সব মশলাটাই দিয়ে দিব এখানে। সব মশলা দেওয়া শেষ, এখন একটু ভালো করে মেখে নিব। মাখানো শেষ, এখন আমি দশ মিনিটের জন্য মাছটা একটু রেস্টে রেখে দেব, তারপরে ভাজি করব। চলে আসলাম দশ মিনিট পরে। এখন আমি মাছটা ভাজি করব, ইলিশ মাছটা ভাজি করব। তার জন্য আমার এখন তেল বসাই দিতে হবে চুলায়। তো চলে আসলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে মাছগুলো সব দিয়ে দিব। বিসমিল্লাহ।
রেডি।
ইলিশ মাছ এভাবে ভাজি করে খেতে আপনাদের কার কার ভালো লাগে? একদিন বাসায় এভাবে ভাজি করে খাবেন, অনেক ভালো লাগবে। মাছটা এক পিঠ ভাজি হয়ে গেছে, এখন উল্টে দিব। মাছ ভাজা শেষ, এখন উঠিয়ে নিব। মাছটা ভাজা করা শেষ, এখন মাছের উপর দিয়ে দেওয়ার জন্য একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিব। আমার পেঁয়াজ ভাজি করা হয়ে গেছে, এখন এটা আমি আলাদা তুলে নিচ্ছি।
রেডি।
পেঁয়াজ ভাজাটা ভাজা কমপ্লিট, এখন নিয়ে নিলাম। এটার সাথে আমি একটু মশলার গুঁড়ি অ্যাড করবো, ম্যাগি মশলা, একটু ম্যাগি মশলা অ্যাড করব, দিয়ে দিব। ইলিশ মাছ ভাজাটা একেবারে কমপ্লিট। এখন গরম গরম ভাতের সাথে খেতে সেই মজা লাগবে। আপনাদের কার কার এরকম ভাজি মাছ খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করে জানিয়ে যাবেন।